বলতো মানুষ আমাকে চেনে ঠিক আছে কথা কম বলতে হবে খেলা হবে দেখুন খেলা কে খেলবে কে বিজয়ী হবে সেটা জনগণ বলবে কিন্তু খেলা হবে পালাবো না আগে বলেছি পালাবো কোথায় পনেরো বছর মানুষ বাঁচে কত বছর তাই দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন মনে রাখবে যতদিন তারা কাঁঠাল দিয়ে বার্গার বানানো মিশ করবে এ দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন মনে রাখবে ততদিন কুমড়া দিয়ে বেগুনও বানানো মিস করবে হাসিনাকে ততদিন মিস করবে যতদিন তারা খেজুরের বদলে বড়ই দিয়ে ইফতার করা শিখবে কে আবার ফোন হ্যালো হ্যাঁ কে আসসালাম আমাকে স্যার ওয়ালাইকুম সালাম চিনছে না আমাকে স্যার কে কে স্যার চিনতে পারলেন না ওই যে স্যার বিয়ে টি মাসুদ স্যার মাসুদ ও ওরা মাসুদ কুল নাসুদ আরে স্যার আপনি যে আমাকে ভালো হয়ে যেতে বললেন আমি তো ছাত্রদের সাথে মিশে স্যার ভালো হয়ে গেছি হ্যাঁ তো কি হইছে কথা হলো স্যার আপনি তো ভালো হন নাই ঠিক কি বলে ঠিক স্যার কাইতে দি আই হোপ যা বলছি পালা বোনা চালা বুকে বড় জ্বালা